হ্যালো গাইস, তো আজকে আপনাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি নীল গেমিং। আজকে আপনাদের আগস্ট মাসের বয়বাসটা সম্পূর্ণ রিভিউ করে দেখাবো। তো প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওতে যদি 1000 লাইক হয় তাহলে September বয়বাসটা আমি তাড়াতাড়ি রিভিউ করে দেখাবো। তাই বন্ধুরা প্লিজ 1000 লাইক কমপ্লিট করে দিবেন। তো এখন বয়াবাসটার রিভিউ দেখা যাক। তো আমাদের আগস্ট মাসের বয়াপাসটার নাম হলো ম্যাজেস্টিক রোড। বয়াপাসটা গোল্ডেন এবং ব্ল্যাক কালারের থিমে করেছে। তো বন্ধুরা ফিমেল বান্ডিলটার সব থেকে ভালো লেগেছে ওর চুলটা গোল্ডেন গোল্ডেন কালারে করেছে। তারপর আমরা প্লাজমা গানের স্কিনটা 30 দিনের জন্য পাবো, তারপর পার্মানেন্ট পেয়ে যাব। তো তারপর আমরা ফ্রিতে ব্যানারটা পেয়ে যাব। তো তারপর আমরা জিপের স্কিনটা পেয়ে যাব, সব গোল্ডেন গোল্ডেন থিমে। গেরিনা এবার সব গোল্ডেন গোল্ডেন করার চেষ্টা করেছে। তারপর আমরা পেয়ে যাচ্ছি লুট বক্সের স্কিন। লুট বক্সের স্কিনটা খুবই সুন্দর। তারপর আমরা পেয়ে যাচ্ছি এই স্কাই বোর্ডটার স্কিন, খুব সুন্দর। তারপর আমরা পেয়ে যাচ্ছি এই আফতারটার স্কিন, ভালোই, অনেক ভালোই লেগেছে আমার কাছে। তারপর আমরা পেয়ে যাচ্ছি প্লাজমা গানের স্কিনটা 50 লেভেলে আমরা পার্মানেন্ট পেয়ে যাব। তারপর একটা সাইতের স্কিন পেয়ে যাচ্ছি। তারপর আমরা ফ্রিতে এই টি শার্টটা পেতে যাচ্ছি, ফ্রি টি শার্ট হিসেবে ভালোই করেছে। তারপরে ব্যাকপ্যাকটার skin 1 level, 2 level, 3 level ভালোই লেগেছে, জোস করেছে গেরিনা। তারপরে গেরিনার স্কিনটা ফ্রিতে পেতে যাচ্ছি এটা। তারপরে পেয়ে যাচ্ছি সেই গুলওয়ালের স্কিন, কি জোস। সর্বশেষ পেয়ে যাচ্ছি মেল বান্ডিলটা। মেল বান্ডিলের চুলটা, জামাটা, প্যান্টটা আমার কাছে সব ঠিকঠাকই লেগেছে। বন্ধুরা আমি সবকিছুই ভালোই ভালোই বলে দিই, আপনাদের কাছে কেমন লেগেছে জানি না। তো এই ছিল আগস্ট মাসের বয়াবাসটার ফুল রিভিউ। তো বন্ধুরা নেক্সট September মাসের বয়াবাসটা দেখার জন্য প্লিজ বন্ধুরা এই ভিডিওতে 1000 লাইক করে দিয়েন। তো বন্ধুরা কমেন্টে আপনাদের মতামত লিখতে ভুলবেন না। প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আমি একজন নতুন ইউটিউবার, প্লিজ সাবস্ক্রাইব করতে তো কিছু হয় না, প্লিজ করে দিন। বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।